আমি এখন ঠিক এই মুহূর্তে আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল। এখানে আমার পিছনেই কবি শায়িত আছেন। এটি আরবরিকালচার সেন্টারের তত্ত্বাবধানে এখানকার বাগানটিও দেখাশোনা করা হয়। আমি আরবরিকালচার সেন্টারের সাবেক পরিচালক হিসাবে এটির সাথে যুক্ত ছিলাম। কবির প্রতি বিনম্র বিনম্র শ্রদ্ধা জানিয়ে এখন আমার পিছনে যে সাদা রঙের ফুলটি দেখতে পাচ্ছেন সেটি হলো কুরচি। কুরচি Holarrhena pubescens, যার সিনোনেম Holarrhena antidysenterica. আমি এখান থেকেই বেশ দূরে গাছটি তার মিষ্টি সুবাস অনুভব করতে পারছি, যেন সুবাসে মাতোয়ারা। আমি একটু এই ফুলটাকে আপনাদের সামনে উপস্থাপন করব। এখন দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ফুটেছে। গাছের পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুল আর ফুল। কিভাবে সেজেছে, সে নিজে সেজেছে এবং আমাদেরকে আনন্দ দেওয়ার জন্যেই শোভা বর্ধন করছে। গাছে পাতা খুঁজে পাওয়া যাবে না। যেমন চেরি ফুলে ফুলে যখন ভরে যায় তখন তার পাতা দেখা যায় না, অর্থাৎ শীতের ঋতুতে পাতা ফেলে দেয়, তারপরে ফুল গজায়। এখানেও সেটি কুরচি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কেন্দ্রীয় মসজিদের পাশেই যেখানে আমাদের জাতীয় কবি স্মৃতিসৌধ সমাধিস্থল, ঠিক সেখানে এই গাছটি আছে। আরবরিকালচার সেন্টারের পক্ষ থেকে এটা রোপিত করা হয়েছিল যেন কবি শান্তিতে ঘুমাতে পারেন, এই মিষ্টি খুশবু তাকে যেন শান্তিতে ঘুমাতে সাহায্য করে। নামটি কি বললাম? Holarrhena pubescens, synonym Holarrhena antidysenterica. নাম থেকেই বুঝতে পারতেছেন এর প্রজাতির যে নামটি অ্যান্টিডিসেন্ট্রিকা, অর্থাৎ ডিসেন্ট্রির বিরুদ্ধে সে কাজ করে। ডিসেন্ট্রি এক ধরনের জীবাণু ব্যাকটেরিয়া দিয়ে হয়, প্রোটোজোয়া দিয়ে হয়। ব্যাকটেরিয়াল ডিসেন্ট্রি যেটা হয় সেটির জন্যে এটি একটি মহৌষধ বলে মনে করা হয়। এই ঋতুতে পেটের পীড়া, that is আন্তরিক রোগ যেমন দেখা যায়, আমাদের দেশের ভেষজ বিদ্যায় এরকম অনেক গাছগাছালি আছে যেগুলোকে ব্যবহার করে আমরা এই আন্তরিক রোগ থেকে মুক্তি পেতে পারি।
অনেকে মনে করছেন যে অ্যান্টিবায়োটিকের যুগ হয়তো শেষ হয়ে আসছে। তার থেকে আমাদের বাঁচতে হলে পরে আমাদের এই যে উদ্ভিদ প্রকৃতি, সেখান থেকেই আমাদের গবেষণা করে বিভিন্ন ধরনের ওষুধ বের করার প্রয়াস থাকতে হবে। এই কুরচিতে মুগ্ধ হয়ে রবীন্দ্রনাথও কবিতা লিখেছেন। কে মুগ্ধ না হয়, শুধু আমি না, আপনারা মুগ্ধ হবেন। শুধু এটুকু বলতে পারি, এই গাছটি এবছর সবচেয়ে আগে ভালোভাবে ফুলে ফুলে ভরছে। অনেক গাছেই মাত্র ফুল আসা শুরু করেছে, কিন্তু এটি সুন্দরভাবে সেজে নিয়েছে। কুরচি, Holarrhena pubescens, synonym Holarrhena antidysenterica. ফুলটির এই মুহূর্তে যে লোকেশানটি, সেটি হলো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে। সকলকে কুরচি ফুলের সৌন্দর্যের শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।